Welcome to Roma village story, back to my channel. তো বন্ধুরা দেখো, এখানে সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি তোমাদের মানে সঙ্গে একটা নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো তোমরা মানে কি বলবো, যে যেখান থেকে দেখছো চলো আমার পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর আমি এখানে দেখো মানে চা ফা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট। তো এখানে এই যে মাছটা নিয়ে বসে গেছি। তো বন্ধুরা তোমরা কি জানো এই মাছটা কি নাম? তো এই মাছটা হলো জানো তো, এটা কি ফ্যাসা মাছ। তো আমাদের এখানে এই মাছটাকে ফ্যাসা মাছ বলে। তো এই মাছের টক কিন্তু খুব ভালো লাগে। আর এটা যদি ডিমওয়ালা মাছ হতো খুব সুন্দর খেতে লাগতো আরও। তো এখানে দেখো আজকে উনুনেই হচ্ছে রান্না বানাবো। আর এখন তো রোদ্দুর হচ্ছে, জ্বালন টালন শুকনোই আছে, তো উনুনে রান্না করব। আর এই যে ওইদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে মানে মাছের ঝাল টাল তরকারি ফরকারি যা কিছু এইদিকে করে নেব। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পুরো ভিডিও দেখতে থাকো। আর যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমি হচ্ছে প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এটা ছোটও হয় আবার বড় ফেসা এটা। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তেলের মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি কালো জিরে আর টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ওর মধ্যেও নুন দিয়ে দিচ্ছি আর কি। তো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে নুন দিলে। তো এভাবেই আমি ভালো করে নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়ো দিয়ে এবার জলটা ঢেলে দিয়েছি, দিয়ে মাছটা তুলে দিলাম। তো মাছের ঝালটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো এদিকে আমি একটু ডাল বেটেছিলাম, এটা হচ্ছে খাসারির ডাল। তো খাসারির ডালটা ভিজিয়ে দিয়েছিলাম আগে থেকে, তো এটা বেটে নিয়েছি। বেটে এই যে ডালটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। তো আজকে মানে কি বলবো, ডাল দিয়ে দুটো দুটো রেসিপি বানাবো, চলো দেখো তোমরা। তো এই যে এখানে ছোটো ছোটো করে একবারে বড়া করে ভেজে নিচ্ছি, বড়া, ডালের বড়া। তো এই ডালের বড়া দিয়ে হচ্ছে আজকে একটা জিনিস বানাবো। আর তারপরে দেখো প্রথমে তো সাদা ডালটা বেটে নিলাম, ওই ভেজে নিলাম বড়া করে। তারপরে ওই একটু ডাল ছিল ওর মধ্যে, আর এটা কি জানো তো, এটা হচ্ছে হিংচে। তো হিংচে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে হিংচেটা ওর মধ্যে ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ওইটাকেও ভালো করে ফাটাতে হবে।
তো ডাল, বেসন বলো ডাল বলো, যে কোনো জিনিস ভালো করে ফাটালে আর ভাজলে খুব সুন্দর হয়, নরম খেতে ভালো লাগে আর কি, নাহলে শক্ত হয়ে যায়। তো এই যে হিংচের বড়াটাও আমি করে নিচ্ছি। হিংচের বড়া কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ভাত আর হিংচের বড়া খুব সুন্দর খেতে লাগে প্রথমে। তারপর দেখো হিংচের বড়া করে ওই যে বলেছিলাম যে সাদা বড়া বানিয়েছি ডালে, সেই ডালে সাদা বড়া দিয়ে এই যে আর মাছও দিয়ে দিয়েছি ওতে কিছু। তো এই যে টক বানিয়ে নিচ্ছি। তো একদম আমার রান্নার তিনটে রেসিপি রেডি হয়ে গেছে। তোমাদের তিনটে রেসিপি কেমন লাগলো? তো ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.
তোমরা ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থেকো।